সময় থাকতে থাকতেই স্ত্রীকে নিয়ে ঘুরতে যান, কারণ সময় কখনো কারোর জন্য থেমে থাকে না। আজকের হাসি, আজকের প্রাণবন্ত মুখ, আজকের শক্তি আর উচ্ছ্বাস একদিন হয়তো থাকবে না আর আগের মতো। স্ত্রী কিন্তু শুধুই সংসারের দায়িত্বের সাথী নন, তিনি আপনার স্বপ্নের অর্ধেক, আপনার সুখ দুঃখের সবচেয়ে নীরব শ্রোতা। তাকে নিয়ে ভ্রমণ মানে শুধু বাইরে যাওয়া নয়, বরং সম্পর্ককে নতুন করে সাজানো, ভালোবাসাকে প্রতিদিনের ধুলো থেকে ধুয়ে মুছে চকচকে রাখা। সময় থাকতে থাকতে ঘুরতে গেলে মনে জমে থাকা অভিমান গলে যায়, হাসি ফিরে আসে সহজেই। দুজনের মাঝে জন্ম নেয় নতুন গল্প, যা বয়স বাড়লেও স্মৃতির অ্যালবামে চিরদিন রঙিন হয়ে থাকে। পরে আফসোস করে লাভ নেই, যখন শরীর বলবে চল, কিন্তু মন বলবে পারবো না। তাই আজই, এখনই স্ত্রীর হাতটা ধরে বেরিয়ে পড়ুন, কারণ জীবনের আসল সম্পদ সেই মুহূর্তগুলোই যা দুজন একসাথে উপভোগ করেছেন।